হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে হাজির হয়েছি। আজকের এই ব্র্যান্ড নিউ এপিসোডের নাম হচ্ছে রুচির আকাল। আজকের রুচির আকালের এই পর্বে স্থান পেয়েছে আমাদের টিকটক প্রতিবন্ধী, আর সরি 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 ভাই, কিছু মাইন্ড করবেন না আপু, আপনি যদি দেখে থাকেন আপনিও মাইন্ড করবেন না। আপু হচ্ছে টিকটক টিকটক সেলিব্রিটি, আর sorry TikTok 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 celebrity, হ্যাঁ ওই হ্যাঁ এবার ঠিক আছে, উনি হচ্ছে টিকটক সেলিব্রিটি। তো আসুন আমরা এই আপুটাকে একটু দেখে আসি, এই আপুটা কি ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে বা কি ধরনের কন্টেন্ট বানায়। এই হচ্ছে আপুর কন্টেন্ট যেগুলো আমরা সবাই এতক্ষণ দেখলাম। কিন্তু আমার একটা কথা, আপুর যেই কথাবার্তা, যেই চালচলন, যে অঙ্গভঙ্গি, এইটাকে দেখে কি কখনো মনে হয় যে আপু সরু সরেয়া রশিদেরকে? আসলে আমরা মায়ের গর্ভ থেকে যখন পড়ি তখন আমরা মায়েরা কিন্তু সরু সরেয়া রশিদেরকে পড়াইছে। এখন হয়তো মানে যুগের খাতিরে, সভ্যতার খাতিরে আমরা সরেয় সরেয়া রসই দীর্ঘি এমন ধরনের রেলিং এ আমরা এখন অভ্যস্ত, তাই না? কিছু ইউটিউবার ওনাকে একটা ইন্টারভিউ নিয়েছে, আসুন সেই ইন্টারভিউটা কি ধরনের এবং ওই ইন্টারভিউতে আপু অ আ বিষয় সম্বন্ধে কি বলছে একটু জেনে আসি।
তুমি সরিয়ে সরিয়ে সবগুলো বলো তো, বলো তুমি আমাকে, আসো তুমি স্বরবর্ণ স্বরবর্ণ বলো, কি কি আছে বলো।
সরে আ,
স্বরেয়, ফার্স্টে স্বরেয়, তারপর আরে তুমি আমাকে, তারপর
আ সরে আ, হ্রস্বই দীর্ঘ, হ্রস্বউ দীর্ঘ, তারপরে কি আছে? তারপরে কি আছে?
বলো।
আমি খুবই কাঁচা এটায়। আমি খুবই কাঁচা এটায়। আমি খুবই কাঁচা এটায়।
ভাই রে ভাই, এই আপুটা সব বিষয়ে পারদর্শী, কিন্তু অ আতে মানে এখানে একটু কাঁচা, উনি একটু কাঁচা, উনি একটু কাঁচা, উনি পাকা কিসে একটু কি আমরা বলতে পারি কিসে পাকা উনি? আপুর এই কাঁচা পাকা বিষয়টা যেমনই হোক না কেন, আপু কিন্তু একটা কোম্পানির নাকি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেটার ভিডিও উনি নিজের টাইমলাইনে পোস্ট করছে। আসুন সেই ভিডিও দেখে তো আমি পুরা ফিদা। আপুর কাছে শুধু টাকার টাকা, টাকার টাকা, আর টাকার টাকা। আর এই ভাইটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস বলতে চাই, বাংলাদেশে কি আর কোনো মাইয়া পাইছেন না ভাই? টিকটকের এই আপুটার নাম হচ্ছে আঞ্জুমান মেহজাবিন। আসলে এই আপুটার ফলোয়ার্স যেমন বেশি, ভিউ বেশি এবং লাইক কমেন্টসের সংখ্যা বেশি। আপু আপনাকে নিয়ে আমরা একটু আলোচনা করলাম, একটু সমালোচনা করলাম। এই আলোচনা এবং সমালোচনায় কিন্তু আপনাকে আরো আরো স্টার বানিয়ে দিবে। যাই হোক আপু ভালো থাকবেন এবং অডিয়েন্স যারা আছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সেট থেকে বিদায় নিচ্ছি আমি অ্যাডভোকেট রুদ্র চৌধুরী। আল্লাহ হাফেজ।